এই মিষ্টি,
হ্যাঁ
কি হয়েছে? উঁচু হয়ে কি দেখছিস?
মা, চুপ করো, ওখান থেকে না একটা tenge tenge এসেছে।
কি হয়েছে? tenge tenge? কই দেখি তো,
ওই দেখো মা, ওই দেখো,
কই, কোথায় এসছে?
আসো, এই দেখো বাগানের ভিতরে।
বাগানের ভিতরে tenge tenge এসছে।
হ্যাঁ, আস্তে আস্তে এসে দেখো,
দাঁড়া দেখি তো।
দেখো, ওই দেখো মা, tenge tenge না বাগানে ঢুকছে।
হ্যাঁ তো, তাই তো দেখছি রে।
মা দেখো, মা কাঁঠাল চুরি করছে।
হ্যাঁ তাই তো দেখছি রে, কাঁঠাল চুরি করছে tenge tenge.
যা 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 যা, কাঁঠালটা tenge tenge নিয়েই চলেই গেল। যা যা, কাঁঠালটা নিয়ে চলে গেল। এবারে আমি কাঁঠাল কি করে খাবো?
এই চুপ কর চুপ কর, এটা কি তোদের কাঁঠাল বাগান? ও তো পাশের বাড়ির কাঁঠাল বাগান। তো কাঁঠাল পেড়ে নিয়ে গেছে, তা তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
কাঁঠাল পাকলে তো ওরা আমাদেরকে তো দেয়।
দেয় তো কি হয়েছে, তাই জন্য তুই কাঁদবি কেন এরকম করে? গাছে আরো অনেক কাঁঠাল হয়েছে, তোকে দেবে, বুঝেছিস? এত দুঃখ পাওয়ার কিছু নেই।
ঠিক আছে মা।
tenge tenge যাক, নিয়ে যাক, এই জন্য আনন্দে নাচছিস?